জানি এখন আমার ভিডিও দিতে একটু লেট হচ্ছে, এতই ব্যস্ত যাচ্ছে, তার মধ্যে সত্যি আমি আর পেরে উঠি না। So hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি রান্নাঘরে, রান্না প্রায় হওয়ার হয়ে গেছে। এখন বাজে আটটা। যেহেতু আজকে আমাদের মিটিং আছে, তো তার জন্য সকাল সকাল রান্না করতে চলে এসেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে এক বালতি আমি সার্ফ দিয়ে বুড়িয়ে দিয়েছি কাচাকুচি, যেহেতু কদিন তো বৃষ্টি হয়েই গেছে, আজকে বেশ সুন্দর রোদ দিয়েছে। তার মধ্যে আবার জিরেন গাছায় মিটিং আছে, তো চলে এসেছি এখানে জিরেন গাছায় মিটিং। তারপরে বাড়ি আর একদম কথা বলার টাইম পাইনি, খুব ব্যস্তর মধ্যে দিয়ে সকালে সকালে যাচ্ছে। আর এই কদিন দেখতে তো পাচ্ছ ভিডিও আমি দিতেই পারছি না, যেহেতু এই যে কষ্ট করে বাড়ি যাচ্ছি, তারপরে আমার এডিট করতে বসতেও ভালো লাগে, মানে ফোন নিয়ে আর বসতেই ভালো লাগে না। তোমরা ভালোভাবেই জান দেখতে পাচ্ছ আমি সোশ্যাল মিডিয়ায় খুব কম আসি, আগের তুলনায় এখন সোশ্যাল মিডিয়ায় আমি আসি না। আর আজকে আমাদের মানে জিরেনগাছায় মিটিং আছে, আমাদের কিছু ডকুমেন্টস দেবে। আমি তো যেহেতু আমি নতুন কাজে ঢুকেছি তিন মাস, তো আর মিটিংটাও শুরু হবে। আর আজকে এত গরম পড়েছে গাইস, তোমাদের কি মানে পুরো অবস্থা হাল পুরো বেহাল হয়ে যাচ্ছে এত বড় ঘরে, কি আর বলবো। তো এখন বাজে সন্ধ্যে সাতটা। মাঝের মানে মাঝের অংশে তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করা হয়নি, যেহেতু নতুন ম্যাম এসছে, কি বলবে না বলবে তার জন্য ফোনে আমি ক্যাপচার করিনি। আর এই যে বাড়িতে এসছি আমি সন্ধ্যে ছটার সময় এসে আমি টান টানভাবে শুয়েছিলাম, মানে শরীর আর চলছে না। তো এখানে আমার কিছু ডকুমেন্টস দিয়েছে, যেহেতু আমি জুন মাস থেকে কাজে জয়েন্ট করেছি, আমার এইসব ডকুমেন্টসগুলো ছিল না, মানে পুরাতন দিদিদের ছিল। আর আমার মানে নতুন শাড়ি দিয়েছে, শাড়ি বলতে কি চুড়িদারের পিস দিয়েছে। আর আমি যে চুড়িদারটা পরে যেতাম সেটা আমি নিজের টাকা দিয়েই মানে বানিয়ে নিয়েছিলাম। তো আমার নতুন এই পোশাক দিয়েছে, মানে আমাদের পুজোর জন্য, মানে পুজোতে বেড়াতে যাবো তার জন্য দিয়েছে। তো না প্রত্যেক দিদিকে এবছরে দিয়েছে, মানে ইয়ে দিয়েছে, মানে ওই চুড়িদারের পিস দিয়েছে। আগে সবাই শাড়ি দিত, কিন্তু এবারে সবাইকে দিয়েছে চুড়িদারের পিস দিয়েছে। আর এই কাগজগুলো দিয়েছে, মানে আমি তো গাইস মানে এত কষ্ট হচ্ছে তোমাদের, এই যে আমার হাতে যে কাগজগুলো দেখতে পাচ্ছ গাইস, এইগুলো সব কিন্তু ফিল আপ করতে হবে। আরও আছে, দাঁড়াও ব্যাগ থেকে বার করি। মানে সামনে পূজা, পূজাতে ঘুরবো না আমি এইগুলো ফিল আপ করবো। ক্যামেরাতে কতটা পেজ লাগছে আমি সত্যিই বুঝতে পারছি না, কিন্তু প্রচুর। এখানে বোধহয় তিন থেকে চার কিলো পেজ আছে। তো চলো চুড়িদারের পিসটা দেখা যাক কেমন। আর ওড়নাটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, ওড়নাটা বেশ বড় দিয়েছে জানো তো, ওই জন্য আমার বেশ পছন্দ হয়েছে ওড়নাটা। আর চুড়িদারটা পূজার পরেই কাটাবো, যেহেতু এখন তো নেবে না, সামনে পূজা এসে গেছে তার জন্য। তো পূজাতে ঘুরবো ভাবছি, এইটা সুন্দরভাবে কাটিয়ে নিয়ে পূজাতে ঘুরবো, কেননা এটাই তো আমাদের গিফট করেছে না, তো তার জন্য। আর প্লিজ তোমরা আমাকে একটু মানে ভালোবাসা দিও, পাশে থেকো, কেননা এখন আমি রেগুলার ভিডিও আমি পোস্ট করতে পারছি না। সত্যি বলতে গিয়ে ভীষণ ভীষণ ব্যস্ততার মধ্যেও আমি তবু চেষ্টা করি অ্যাক্টিভ থাকার, কিন্তু এখন বিশ্বাস করো একদম অ্যাক্টিভ থাকতে পারি না আমি। আর এখন আমার দেখেও তোমরা বুঝতে পারছো আমি কতটা রোগা হয়ে গেছে, মানে এত চাপ পড়ছে কাজের, আর সত্যি মানে তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। তার মধ্যে এই যে এত কটা কাগজ দিয়ে যে এইগুলো সব কিন্তু আমার ফিল আপ করতে হবে এক মাসের মধ্যে। তোমরাই বলো এক মাসের মধ্যে কি এইগুলো ফিল আপ করা যায়? মানে টেনশানে এখানে দেখতে পাচ্ছি মানে সে কী বলবো, কিছু মানে মানে ভাষা খুঁজে পাচ্ছি যে আমি কী বলবো, মানে একটার পর একটা কাজ চাপিয়েই যাচ্ছে চাপিয়েই যাচ্ছে, আর যেন ভালো লাগছে না। তো প্লিজ একটু ম্যানেজ করে নিও, একটু লেট হচ্ছে ভিডিওটি পোস্ট করতে, কী আর করবো বলো। তো এই যে বেড়াই মানে এটা হলো ওড়না, ওড়নাটা বেশ কিন্তু আমার পছন্দ হয়েছে। তো চলো আজকে সকাল থেকে যা করলাম কিছুটা আমি মানে ক্যাপচার করতে পেরেছি। এখন সত্যি কথা বলতে কি ওই যে ফোন বার করে ক্যাপচার করার সত্যি গাইস টাইম নেই। তো আমার পাশে থেকেও ভালোবাসা দিও। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, পুজোতে এনজয় করো। আমাদের আর এনজয়।